ঘুটঘুটে অন্ধকার রাস্তা আর তার মধ্যে দিয়ে মাথায় ভারী একটি বস্তা চাপিয়ে রাতের অন্ধকারে চিরে কখন দ্রুত পায়ে আবার কখনো ধীর পায়ে হেঁটে যাচ্ছেন এক ব্যক্তি। আর এই দৃশ্য দেখার পর রাস্তার আশেপাশে দাঁড়িয়ে থাকা পথ চলতি মানুষজন নিজেদের মোবাইল ফোনে গোটা ঘটনাটি ভিডিও রেকর্ডিং করে নিচ্ছেন। কি ঘটেছে জানতে গেলে যেতে হবে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায়। বুধবার তখন ঘড়ির কাঁটায় রাত 9টা বাজে। হরিহরপাড়া তাজপুর মোড় এলাকায় এক বন্ধুর সঙ্গে চায়ের দোকানে বসে গল্প করছিলেন আব্বাস আলী নামে এক তাজপুর গ্রামের এক দিনমজুর। হঠাৎ এই দুই বন্ধুর মধ্যে শারীরিক সক্ষমতা যাচাইয়ের জন্য বাজি ধরা শুরু হয়। আব্বাসকে তার বন্ধু চ্যালেঞ্জ করে বসেন, তাজপুর মোড় থেকে নিশ্চিন্তপুর মোড় পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা 50 কেজি ওজনের জিনিস মাথায় নিয়ে সে হেঁটে যেতে পারলে 4000 টাকা নগদ দেবে। রমজান মাসের উপবাস ভেঙে সবে চায়ের দোকানে বসে বন্ধুর সঙ্গে আড্ডা শুরু হলেও তার চ্যালেঞ্জ গ্রহণ করতে এক মিনিটও ভাবেননি আব্বাস। 50 কেজি ওজনের একটি চালের বস্তা মাথায় নিয়ে এরপর গ্রামের অন্ধকার রাস্তা ধরে হাঁটতে শুরু করেন আব্বাস। দুই বন্ধুর চ্যালেঞ্জের খবর জানাজানি হতেই অসংখ্য মানুষ জড়ো হয়ে যান রাস্তার দুপাশে। তারা নিজেদের মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ছবি তুলতে শুরু করেন আব্বাসের। প্রায় ঘণ্টাখানেক এক নাগাড়ে হেঁটে সুস্থভাবেই নিশ্চিন্তপুর মোড়ে পৌঁছে যায় আব্বাস। এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলেন, সাধারণ মানুষের পক্ষে এক নাগাড়ে এতটা পথ, এত ভারী ওজন নিয়ে হাঁটা এক প্রকার অসম্ভব। তাই আমরা গোটা বিষয়টি দেখার জন্য জড়ো হয়েছি। পরে সাংবাদিকদের আব্বাস বলেন, আমার মনে সাহস আছে, শরীরে বল আছে, তাই কঠিন এবং শক্ত কাজ করতে আমি ভয় পাই না। তবে চ্যালেঞ্জ জেতার পর বন্ধুর কাছ থেকে সে নগদ 4000 টাকা নিতে ভোলেননি।